আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি স্কুলে আসছি, মেয়ের স্কুলে মেয়েকে নিতে। তো মেয়েকে নিয়ে বাসায় যাব, তারপরে আপনাদের সাথে যে কোনো একটা রেসিপি কিন্তু আজকে শেয়ার করবই। আজকে কী রেসিপি শেয়ার করব বলেন তো? আজকে আমি আপনাদের সাথে থাক এখন না বলি, রেসিপিটা শুরু করি, তারপরে দেখেন নাকি একটা সুন্দর রেসিপি শেয়ার করব।
প্রতিদিনই বাচ্চাদের জন্য বিভিন্ন রকম মজার মজার খাবার তৈরি করা হয়। রিসেন্টলি আপনাদের সাথে রান্নার কোনো ভ্লগ আমি শেয়ার করতে পারছি না একটু ব্যস্ত থাকার কারণে। তো আজকে একটা রান্নার ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক ভালো লাগবে। তো এখানে হচ্ছে আজকে রান্না করেছি মুরগির রোস্ট আর সুগন্ধি পোলাও। তো চলুন আজকের রান্নাবান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সুগন্ধি পোলাওটা সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করা হয়, যার কারণে খুব টেস্টি হয় আর আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি দুই কেজির একটু বেশি, মানে প্রায় আড়াই কেজি পরিমাণ এরকম। তো এখন এই চিকেনটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর তার আগে চিকেনটাকে আমি পরিষ্কার করেছি ভিনেগার পানি দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রেখে, যাতে করে চিকেনের ভিতরে যে ময়লা বা গন্ধ থাকে সেটা সম্পূর্ণ বের হয়ে যায়। তো চিকেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তারপর এরকম লবণ দিয়ে ম্যারিনেট করে পনেরো বিশ মিনিট রেখে দিতে হবে। এরপরে আমি যেটা করব, পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, বাট সরিষার তেল স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এখন বেরেস্তা করে নিব। আর এদিকে চিকেনটা তো ম্যারিনেট করতে দেওয়াই আছে। পেঁয়াজ কুচিটা হচ্ছে রোস্টের প্রধান উপাদান, তাই পেঁয়াজ কুচি একটু বেশিই লাগে। তো এখন পেঁয়াজ কুচিটাকে একেবারে গোল্ডেন ব্রাউন করে মচমচা করে ভাজি করে নেব। আর এটা যেহেতু দেশি পেঁয়াজ, এটার বেরেস্তা খুবই ভালো হয়। দেশি পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তা করলে পেঁয়াজের বেরেস্তাটা এত ভালো হয় বলে বোঝানো যাবে না। বেরেস্তাটাকে উঠিয়ে নিলাম। পেঁয়াজের বেরেস্তাটা আরেকটু পরে যখন ঠান্ডা হবে তখন আরও বেশি মচমচা হয়ে যাবে, একেবারে কুড়মুড়া হয়ে যায়। তো এখন এই তেলের মধ্যে আমি হচ্ছে চিকেনগুলোকে ভেজে নেব। তা আরও এক টেবিল চামচের মতো তেল দিলাম। এখন চিকেনের টুকরাগুলোকে সুন্দর করে ব্রাউন মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো এখানে হচ্ছে এক ব্যাচ চিকেন আমি ভেজে নিচ্ছি। এরপরে আরও এক ব্যাচ ভাজবো, বাট ওটা হচ্ছে আমি ভিডিও করিনি কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। তো এইভাবেই আমি দুই ব্যাচ চিকেন ভেজে নিয়েছি। আর চিকেন রোস্টটা তৈরি করার জন্য একটা রোস্টের মশলা তৈরি করতে হবে আমাকে, সেই মশলাটা এখন তৈরি করে চলেন। এখানে রসুন বাটা নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। আমার কাছে আজকে কাজু বা কাঠবাদাম ছিল না, তা আমি চীনাবাদামই পেস্ট করে নিয়েছি। চীনাবাদামটাকে ভেজে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এটাও মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। আর সাথে দিয়েছি দুই চা চামচ গোলমরিচ, একসাথে পেস্ট করে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ সাতটা দিলাম এলাচ মুখ ফাটিয়ে, আর দিয়ে দিলাম দুইটা দারচিনি।
এখন জিরার গুঁড়া দিয়ে দিলাম তিন চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব দুই চা চামচ, টমেটো কেচাপ বা টমেটো সস যেটাই বলেন সেটা দিয়ে দিব হাফ কাপ। আর এই টমেটো সসটা আমার নিজের হাতে তৈরি করা মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। টক দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ, ইনস্ট্যান্ট তৈরি করে নিয়েছি। আর সাথে দিচ্ছি রাঁধুনি চিকেন রোস্টের মশলা এক প্যাকেট। আজকের রোস্টটা খুব ঝটপট তৈরি করব, সেজন্যই আমি বাজারের কেনা মশলাটা ইউজ করেছি। আমার কাছে নিজে হাতে তৈরি করা রোস্ট মশলাটা শেষ হয়ে গিয়েছে, তবে নিজে হাতে তৈরি করা রোস্ট মশলা দিয়ে রোস্ট তৈরি করলে আরও বেশি টেস্ট হয়, তবে এটাও অনেক মজা হয়েছিল। আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দিবেন। এখন এই যে পেঁয়াজের বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি যে পরিমাণ বেরেস্তা করেছি পুরাটুকুই লাগবে, তবে আস্তে আস্তে দিচ্ছি। প্রথমে এটুকু দিয়েছি, এখন মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন চলেন রোস্টটা রান্না করতে চলে যাই। চুলা একটা কড়াই দিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি, গাওয়া ঘি। এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন এর মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ভালো মতো কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা আর থাকে না, আর মশলার কাঁচা গন্ধ আসলে কিন্তু কোনো খাবারই খেতে ভালো লাগে না। তাই প্রতিটা তরকারির ক্ষেত্রে যেটা করতে হবে, মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন মশলাটা বেশ ভালো মতো আমি পাঁচ ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিকেনের সেই টুকরাগুলোকে দিয়ে দিব। ভেজে রাখা যে টুকরাগুলো ছিল সবগুলো টুকরাকে দিয়ে দিব। আমার বাচ্চারা চিকেন রোস্ট খেতে খুব পছন্দ করে, আর মাঝে মাঝে তাদের বায়না চিকেন রোস্ট খাবো, চিকেন রোস্ট খাবো, প্রায়ই তৈরি করা হয়। তো মাঝে মাঝে আপনাদের সাথে বিভিন্ন রকম রেসিপি শেয়ারও করা হয়। আজকের চিকেন রোস্টটা আমি ফার্মের মুরগি দিয়েই করছি, কিন্তু এই চিকেন রোস্টটা খেতে খুব মজা হয়েছিল। আজকে কিন্তু আমার কাছে চীনা বাদাম দিয়েই আমি হচ্ছে এই চিকেন রোস্টটাই মশলার মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে আজকে কাঠবাদাম বা কাজু বাদাম কোনোটাই ছিল না। আর রান্নাটা পুরোটাই দুধ দিয়ে করব, তাই এখানে দুধ দিয়ে দিলাম। এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে কিছুক্ষণ রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরেই দেখবেন এটার কালারও চেঞ্জ হয়ে গিয়েছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আরও কিছুটা পেঁয়াজের বেরেস্তা আমি এখন এই পরিমাণটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, যে পরিমাণ পেঁয়াজের বেরেস্তা আমি করেছি আজকে কিন্তু পুরাটাই এই রোস্টের মধ্যেই লেগে যাবে। এখন পাঁচ ছয় মিনিট পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে রান্নাটা কেমন হলো। পাঁচ ছয় মিনিট পরেই দেখবেন যে রান্নাটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এই যে দেখেন, চিকেন থেকে অনেক তেল ছেড়ে দিয়েছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে।
এখন এক টেবিল চামচের মতো আমি গাওয়া ঘি আবার দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ গাওয়া ঘিটা দিলে খুব সুন্দর শাহি একটা ফ্লেভার আসে, এটা মনে রাখতে হবে। তাই গাওয়া ঘিটা অবশ্যই দিতে হবে।
তো এই রোস্টটা আপনারা চাইলে আপনাদের বাসার বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন বা নিজেদের জন্য তৈরি করতে পারেন। আমার বাচ্চাদের জন্য আমার প্রতি সপ্তাহে অন্তত একদিন রোস্ট পোলাও করাই লাগে। তো সেজন্য দেখা যায় যে অত ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। রোস্ট আমি বিভিন্ন রকমভাবে তৈরি করি আর বিভিন্ন রকম রেসিপি আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেওয়া আছে। আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেখবেন অনেক রকম রোস্টের রেসিপি বা অনেক রকম রান্নার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি রান্নাগুলো খুব সহজে করার চেষ্টা করি আর হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই আমি রান্নাগুলো করি যেন সবাই রান্নাগুলো করতে পারে। এমন কোনো ইনগ্রিডিয়েন্টস ইউজ করি না যেটা মানুষের হাতের কাছে থাকে না। যেমন দেখেন আজকে আমার কাছে কাঠবাদাম বা কাজু বাদাম কোনোটাই ছিল না, বাট আমি কিন্তু এখানে বাদাম পেস্ট করে দিয়ে দিয়েছি। বাট বাদামটাকে কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তার উপর থেকে চোচাটা ফেলাই দিয়ে তারপরে পেস্ট করেছি। অবশ্যই ভেজে নিতে হবে বাদামটাকে, তাহলে কিন্তু সুন্দর একটা মানে ফ্লেভার আসে বাদামে আর খেতেও ভালো লাগে রোস্টটা। রোস্টটা এত টেস্টি হয়েছিল যে বলে বোঝাতে পারবো না, একেবারে মনে হচ্ছিল যে বিয়ে বাড়ির রোস্টকেও হার মানায়। আর সাথে করেছি সুগন্ধি পোলাও। সুগন্ধি পোলাওটা সম্পূর্ণভাবে ঘি দিয়ে রান্না করা হয়। এটার রেসিপিও কিন্তু আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেওয়া আছে, আপুরা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, আমি আশা করছি আমার রেসিপিগুলো দেখলে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। রোস্টার পোলাও যে শুধু ছোট্টরা খেতে পছন্দ করে তা কিন্তু না, আমরা বড়রাও কিন্তু অনেক পছন্দ করি এগুলা খাবার খেতে। কারণ হচ্ছে রোস্ট পোলাওটা সবারই পছন্দ, সবারই প্রিয় খাবার, তবে বাচ্চাদের একটু বেশি প্রিয়। আমার বাড়িতে এই রোস্টটা সবাই খুব পছন্দ করেছিল। আমি সবসময় রোস্টে দেখা যায় যে বাদামের পেস্টটা কাজু বাদাম বা কাঠবাদাম পেস্ট করে দেওয়া হয়, কাজু বাদামটা বেশি পেস্ট করে দেওয়া হয়, বাট আজকে বাদাম পেস্ট করে দিয়েছি, তাতেও কিন্তু এত সুস্বাদু হয়েছে বলে বোঝাতে পারবো না। তাই জন্যই বলছি আপুরা, হাতের কাছে যেসব জিনিস থাকে সেসব জিনিস দিয়ে কিন্তু খুব মজার মজার রান্না করা যায়। আর এই যে এখানে যে আমি রাঁধুনি প্যাকেট মশলাটা ইউজ করেছি, এটা আপনারা যে কোনো দোকানেই তো পেয়ে যাবেন, এটা নিয়েও সমস্যা নেই। আর হাতে তৈরি রোস্টের মশলা দিয়ে কি করে রোস্ট তৈরি করা হয় সেটার রেসিপিও আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আশা করছি আমার কুকিং চ্যানেল গৃহসুখনটা আপনারা একবার হলেও ঘুরে আসবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর সহজে আপনারা আমার নতুন ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা আজকের ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। আর দেখেন চিকেন রোস্টটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এটা বিশ্বাস করেন দেখতে যতটা সুন্দর হয়েছে তার চেয়েও খেতে সুন্দর হয়েছে। আর ক্যামেরায় আপনারা যতটুকু দেখছেন আসলে বাস্তবে এই রোস্টটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছিল।
আর চিকেন রোস্ট করব, পোলাও করব না সেটা কি হয়? চিকেন রোস্টের সাথে সুগন্ধি পোলাও করেছি। আর এই সুগন্ধি পোলাওটা আমি কিভাবে রান্না করেছি সেটার ফুল রেসিপি আমার কুকিং চ্যানেল গৃহসুখনে দেওয়া আছে, আপুরা অবশ্যই অবশ্যই দেখে আসবেন। আমার একটা ফেসবুক পেজও আছে গৃহসুখন, সেটাতেও কিন্তু আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের রান্নার রেসিপি। তবে সবথেকে ভালো হয় আমার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে ঢুকলে ওখানে প্রচুর প্রচুর রেসিপি দেওয়া আছে, আপনারা খুব সহজে বিভিন্ন রান্না করার পদ্ধতি শিখে যেতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আবারও। আর এই যে দেখেন সুগন্ধি পোলাও আর সাথে রোস্ট, আমার বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার এটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার রান্না করার আগ্রহটা অনেক অনেক বেড়ে যায়। তো যাই হোক আপুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন আর ঘরে তৈরি খাবার খাবেন, এতে করে অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে।